Jai Jagannath বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো neel Madhav চ্যানেল। সকলকে স্বাগত জানাই neel Madhav চ্যানেলে। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আজ খুবই সুন্দর আরেকটি লীলা কথা নিয়ে পৌঁছে গেলাম Jagannath mahaprabhu র। তো আজ আমরা যেটি শুনবো সেটি হলো সর্ব নিয়ন্তা জগন্নাথ। তো চলো শুরু করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি subscribe করে দিও, লাইক করে দিও আর কমেন্টে লেখো অবশ্যই Jai Jagannath. তো চলো শুরু করি।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिर्विध्यानगम्यं।
Jai Jagannath. সর্ব নিয়ন্তা জগন্নাথ। প্রতি বছর রথযাত্রার পূর্বে শ্রী Jagannath দেব নবযৌবন বেশ পরিধান করে থাকেন। এই বেশ পরিধানের পূর্বের পনেরো দিন বিগ্রহগণ দর্শন দান করেন না। সেই সময় প্রভু জড়লীলা প্রদর্শন করেন। সেই পনেরো দিন অনবসর কাল শেষ হলে প্রত্যেকেই পুনরায় প্রভু দর্শন লাভ করতে পারে। প্রথমে দেবগণ দর্শন করেন, তারপর মানবগণ। প্রচলিত বিধি অনুযায়ী যখন রাত্রে বিগ্রহ কক্ষের দ্বার বন্ধ করে দেওয়া হয়, সেই সময় দেবতাগণ প্রভুর দর্শন লাভ করেন। তারপর রাত্রি শেষে ভোরে গর্ভগৃহের দ্বার খোলার আগে দেবতাগণ প্রস্থান করেন এবং বিগ্রহ কক্ষের দ্বার উন্মোচিত হলে মানবগণ প্রভুর দর্শন করেন। প্রভু শ্রী Jagannath দেবের বাহন গরুড়দেব তার প্রভুর আজ্ঞা পালনের জন্য সদা প্রস্তুত হয়ে প্রভুর সামনে দণ্ডায়মান থাকেন। যে কোনো সময় প্রভু Jagannath এর তার দরকার হতে পারে। সুতরাং এই দিন সকালে যমরাজ ব্যতি রেখে সকল দেবতাগণ তাদের দর্শন শেষ করেন। তার আসতে একটু অবিলম্ব হয়েছিল, কারণ কোটি কোটি জীবের মৃত্যু হয়েছে, তাদের পাপ পুণ্য গণনা, সেই অনুযায়ী তাদের সমুচিত শাস্তি ও পুরস্কার দান তো তারই কাজ। দেবতাগণের দর্শনের শেষ দিকে যমরাজ সেখানে পৌঁছলেন এবং খুব ব্যস্ত হয়ে প্রভু শ্রী Jagannath দেবের দর্শনের জন্য প্রস্তুত হলেন। যখন তিনি মন্দিরে প্রবেশ করলেন, তিনি দেখলেন যে একটি চড়ুই পাখি মন্দিরের মধ্যে উড়ে এসেছে এবং খুব শব্দ করছে। যমরাজ একটু থামলেন, সেই পাখিটির দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, কয়েক মুহূর্ত ভাবলেন, তারপর প্রভুর দর্শনের জন্য বেদির দিকে এগিয়ে চললেন। গরুড় যমরাজের এই কিছুটা অস্বাভাবিক আচরণ লক্ষ্য করলেন, কেননা তিনি এই ছোট্ট চড়ুই পাখির দিকে এত চিন্তামগ্ন হয়ে তাকিয়ে আছেন। গরুড় হচ্ছেন সকল পাখিদের রাজা, পক্ষীরাজ। সেই জন্য তিনি মনে মনে ভাবলেন, যমরাজ এই ছোট্ট পাখিটির দিকে দৃষ্টিপাত করেছেন, তার অর্থ হচ্ছে নিশ্চয় পাখিটির শেষ সময় সমাগত।
অবধারিতভাবে এই পাখিটি শীঘ্রই মরতে চলেছে। যমরাজ একে যমপুরে নিয়ে যাবে। গরুড় এই পাখিটির প্রতি করুণা পরবশ হয়ে উঠেছিল এবং তার নিরাপত্তার জন্য চিন্তিত হলেন। তিনি ভাবলেন, এই ছোট্ট পাখিটিকে যমরাজের হাত থেকে রক্ষা করার জন্য কিছু করতে হবে। তিনি দৃঢ় নিশ্চিত ছিলেন যে যমরাজ প্রভুর দর্শন সমাপন করার পরেই এই ছোট্ট পাখিটির প্রাণ হরণ করবেন। আর পক্ষীকুলের রাজা হিসাবে তিনি যদি এই পাখিটিকে রক্ষা করতে না পারেন, তাহলে তার পক্ষে এটি খুব অসম্মানের কারণ হবে। তিনি ভাবলেন, যমরাজ দর্শন করে এখানে ফিরে আসার পূর্বেই আমি চড়ুই পাখিটিকে অন্য কোথাও নিয়ে যাব, লুকিয়ে রাখব। এই রকম চিন্তা করে গরুড় পাখিটিকে তুলে নিয়ে অতি দ্রুত হিমালয়ের সুদূর মানস সরোবরের দিকে উড়ে গেলেন। এই রকম চিন্তা করে গরুড় পাখিটিকে তুলে নিয়ে অতি দ্রুত হিমালয়ের সুদূর সুদূর মানস সরোবরের দিকে উড়ে গেলেন। মানস সরোবরের তীরে একটি বিশাল বৃক্ষ ছিল। গরুড়দেব সেই বৃক্ষ কোটরে পাখিটিকে রেখে Puri তে Jagannath মন্দিরে ফিরে এলেন। ভগবান শ্রী বিষ্ণুর বাহন হওয়ার জন্য গরুড় অত্যন্ত দ্রুত উড়তে পারতেন। প্রভুকে পিঠে নিয়ে তিনি নিমেষেই যে কোনো জায়গায় উড়ে যেতে পারতেন। তিনি মনে মনে ভাবলেন, আমি শীঘ্রই Puri তে ফিরে এসেছি। যমরাজ নিশ্চয়ই প্রভু দর্শন শেষ করে এখনও ফিরে আসেননি। তিনি কি ঘটছে তা জানতেই পারবেন না, ফলে পাখিটি রক্ষা পাবে। তিনি প্রভুর Jagannath এর কাছে কিছু অভিযোগ পেশ করলেন। তিনি বললেন, প্রভু, আপনি সব নিয়ম নীতি প্রণয়ন করছেন। আপনার প্রণতি নিয়মেই একটি পাখির জীবনাবসান হওয়ার কথা, কিন্তু এখন তার মানস সরোবরের অবস্থান করার কথা। কিন্তু সে পাখিটিকে আমি আপনার মন্দিরে দেখছি। আপনার ভক্ত তাকে আশ্রয় দিয়েছে। আপনার উপস্থিতিতে যদি এসব ঘটতে পারে, তাহলে অন্যত্র কি ঘটবে? শ্রী Jagannath দেব স্মিত হাস্য করে বললেন, উদ্বিগ্ন হয়েও না, আমার অনুশাসন অনুসারেই সবকিছুই ঘটবে। যদি তোমার হিসাব অনুযায়ী এই পাখিটির মানস সরোবরেই দেহত্যাগের সময় হয়ে থাকে, তবে তাই হবে। যমরাজ উত্তরে বললেন, কিন্তু প্রভু, সেটি কি করে হবে? সেই পাখিটি তো এখন আপনার মন্দিরেই রয়েছে। মানস সরোবর তো এখান থেকে বহু দূরে। এই ছোট্ট পাখিটির পক্ষে সেখানে পৌঁছতে বহু সময় লাগবে। আর তাছাড়া তার সর্প দর্শনের মৃত্যু হওয়ার কথা। প্রভু শান্তস্বরে উত্তর দিলেন, যমরাজ, উদ্বিগ্ন হইও না। আমার ইচ্ছায় সবকিছুই যথাসময়ে ঘটবে। সব কিছুতেই আমার হাত রয়েছে, কেউ তা পরিবর্তন করতে পারবে না। প্রভুর কাছ থেকে কথা শ্রবণ করে যমরাজ কিছুটা হতবুদ্ধি হয়ে পড়লেন। তিনি কেমন করে এটির সমাধান হবে তার বোধগম্য হল না। এই ছোট্ট পাখির এই ছোট্ট পাখি যার মানস সরোবরের তীরে একটি গাছের কুটিরে সর্পাঘাতে মৃত্যু হওয়ার কথা, সে এখানে এই মন্দিরে বসে আছে। কয়েক মুহূর্তের মধ্যে কেমন করে মানস সরোবরে পৌঁছবে? এরকম চিন্তা করতে করতে যমরাজ প্রভুর চরণে প্রণিপাত করে অত্যন্ত উদ্বিগ্ন চিত্তে মন্দির ত্যাগ করলেন। মন্দির হতে বেরিয়ে যমরাজ পাখির খোঁজ করতে লাগলেন, কিন্তু তাকে দেখতে পেলেন না। গরুড় যেন পাখিটির সম্পর্কে কিছুই জানেন না এমন ভান করে যমরাজকে পর্যবেক্ষণ করছিলেন। তিনি যমরাজকে জিজ্ঞেস করলেন, আপনি কার খোঁজ করছেন? যমরাজ একটু মৃদু হেসে বললেন, হ্যাঁ, আমি সেই ছোট্ট পাখিটিকে খুঁজছি। আমি যখন এখানে আগমনের জন্য তৈরি হচ্ছিলাম তখন আমি উপলব্ধি করছিলাম যে এই ছোট্ট পাখিটি মানস সরোবরের তীরে একটি দেবদারু গাছের কুটিরে থাকার কথা। প্রভু পাখিটির ভাগ্যে লিখে রেখেছেন যে ওই পাখিটির এখনই সর্পদর্শনে মৃত্যু হবে। কিন্তু আমি যখন এখানে পৌঁছলাম, আমি দেখলাম এই মন্দিরে রয়েছে এবং আমি তাতে বিস্মিত হয়েছিলাম। তার মৃত্যু হতে আর মাত্র কয়েকটি মিনিট বাকি রয়েছে, কিন্তু সে এখনও এখানে রয়েছে। সেই জন্য নিয়তি বিধান প্রভুর অনুশাসন কিভাবে ফেলবে তাই নিয়ে আমি খুব উদ্বিগ্ন ছিলাম। পাখিটির শেষ সময় আসন্ন, ঠিক এই মুহূর্তে সেই মানস সরোবরের সেই গাছের কুটিরে থাকবে এবং সর্পাঘাতে তার প্রাণ যাবে। যমরাজের এই কথা শুনে গরুড় খুব মর্মাহত হলেন, এই ভেবে যে কত প্রয়াস করে তিনি অত দূরে যেখানে রেখে এলাম সেখানে নিয়তির বিধান অনুসারে তার মৃত্যু হবার কথা। এই পাখিটির মৃত্যুর জন্য গরুড়দেব যমরাজের চেয়েও নিজেকে বেশি দায়ী মনে করলেন, কেননা পাখিটি যদি মন্দিরে থাকতো তাহলে হয়তো সে বেঁচে থাকতো। পাখিটিকে সেই জায়গায় নিয়ে যাওয়ার মাধ্যমে সেই পরিকল্পনা পূর্ণ করতে সাহায্য করেছে। সেই স্থানে পাখিটি তার অদৃষ্ট লিখন নিয়তির বিধান অনুযায়ী থাকার কথা। গরুড়দেব যখন প্রভুর দিকে তাকালেন তখন তিনি দেখলেন যে Jagannath দেব তার দিকে চেয়ে মৃদু মৃদু হাসছে। Jai Jagannath. তো mahaprabhu র এই লীলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পড়তে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তো ক্ষমা করে দিও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটু রিকোয়েস্ট, তোমরা subscribe করো না, প্লিজ subscribe করে দিও। আর এরপরে আরেকটি খুবই সুন্দর লীলা কথা নিয়ে আসবো, তো যদি তোমরা শুনতে চাও তাহলে অবশ্যই পাশে থেকো। ভগবানের কিছু রিকোয়েস্ট, ভালো থেকো, সুস্থ থেকো সকলে। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। Jai Jagannath.